যে কারণে বেশি বেশি কমলা খাওয়া দরকার। জানলে এখন থেকেই খাওয়া শুরু করবেন। আমরা সবাই কমবেশি কমলা খেতে পছন্দ করি। কমলাকে বলা হয় শতগুণে সমৃদ্ধ ফল। কমলা দেখতে যেমন সুন্দর, এর গুণও রয়েছে ঠিক সেই রকমের। পুষ্টি বিশেষজ্ঞরা বলেন, কমলার কোয়া ও খোসা দুটোই পুষ্টিতে ভরপুর। তাই নিয়ম করে প্রতিদিন কমলা খাওয়া দরকার। শীতকালে বাজারে কমলার আমদানি বাড়ে, দামও কমে চলে আসে নাগালের মধ্যে। তাই পুষ্টি বিশেষজ্ঞরা এই সময়ে বেশি বেশি কমলা খাওয়ার পরামর্শ দেন। তারা বলেন, কমলায় রয়েছে vitamin C, vitamin A, flavonoid, antioxidant, calcium, magnesium, potassium O dietary fibre. তাই কমলার রস অত্যন্ত পুষ্টিকর। বেশিরভাগ রোগে পথ্য হিসেবে এটি ব্যবহার হয়। একজন মানুষের প্রতিদিন যে পরিমাণ ভিটামিন সি প্রয়োজন, তার প্রায় পুরোটা একটি কমলায় পাওয়া যায়। মানবদেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বা ইমিউনিটি সিস্টেম মজবুত করে তুলতে কমলা দারুণ উপকারী। তাছাড়া ঠান্ডা লাগা, কানের সমস্যা দূর করতে ভীষণ উপকারী এই কমলা। কমলায় রয়েছে বিটা ক্যারোটিন, যা শরীরের কোষের ক্ষয়রোধে সাহায্য করে। লিমোনয়েড নামে এক ধরনের পদার্থ রয়েছে কমলা লেবুতে, যা মুখ, ত্বক, ফুসফুস, স্তন, পাকস্থলীতে ক্যান্সার প্রতিরোধে দারুণ সহায়তা করে। মস্তিষ্কের বিকাশের জন্য জরুরি উপাদান ফলিক অ্যাসিডও যথেষ্ট পরিমাণে থাকে কমলায়। বিশেষজ্ঞদের মতে কমলায় থাকে ভিটামিন B6, যা মানবদেহে প্রয়োজনীয় হিমোগ্লোবিন তৈরি করে। কার্ডিওভাস্কুলার সিস্টেমে ভারসাম্য বজায় রাখতে ভীষণ সহায়ক কমলা লেবু। কমলা খেলে খিদে বাড়ে, খাওয়ার রুচি তৈরি হয়। শরীরে কোলেস্টেরলের মাত্রা কমাতেও কমলা লেবুর জুড়ি নেই। লিভার কিংবা হার্টের বিভিন্ন রোগে কমলা খুবই উপকারী। হাইপার টেনশনের রোগীদের ক্ষেত্রেও কমলা খেলে উপকার মেলে। তবে শুধু কমলার কোয়াতেই নয়, এর খোসাতেও রয়েছে অনেক গুণ। যেমন কমলার খোসা রূপচর্চায় অত্যন্ত উপকারী। স্কিনে ব্ল্যাক হেডস দূর করতে সহায়ক পাকা কমলার খোসা। তাছাড়া কমলার খোসা একেবারে প্রাকৃতিক উপায়ে দাঁতের হলদে ভাব দূর করে। তাই কমলার তাজা খোসা বেটে টুথপেস্টের মতো ব্যবহার করা যায়। প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন HD ওয়েবসে।